নবরূপে সেজে উঠেছে মা। সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি মা দক্ষিণা কালী মায়ের মন্দিরে। আজকে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিন সকালবেলা ভাবলাম একটু মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসি। মন্দিরে প্রবেশ করেই মনটা এত সুন্দর হয়ে গেল, তাই ভাবলাম সবার সঙ্গে মন্দিরের চারপাশটা একটু শেয়ার করি। চলো মাকে দর্শন করাই। মায়ের এই অপূর্ব রূপ, তার সঙ্গে নবরূপে যেন মাকে একটা আলাদা মাত্রাতেই আরও বেশি সুন্দরী মনে হচ্ছে। মন্দিরে প্রবেশ করেই শুরু হলো মায়ের পুজো।
জগৎ সবিত্রী সুচা সবিত্রী।
সকাল সকাল মায়ের এই নবরূপের দর্শন পেয়ে সত্যি মনটা যেন আরও বেশি সুন্দর হয়ে গেল। কালকে রাত্রে মায়ের একটা ফটো দেখেছিলাম। কোনোদিন তো মায়ের এই রূপটা দেখিনি। মাকে সব সময় অন্য একটা রূপেই আমরা দেখি। রাত্রে যখন ফটোটা পেয়েছিলাম তখনই আমি ভেবেছিলাম যে কালকে গিয়ে মাকে সামনে থেকে দেখে আসব। যাক, মায়ের কৃপা ছাড়া তো সেটা সম্ভব নয়। মায়ের কৃপা ছিল, তাই হয়তো আজকে আমি মায়ের কাছে এসে পুজো দিতে পেরেছি। সত্যি এত সুন্দর পুজো হয়েছে। আর আমাদের যিনি পুজো করছেন পুরোহিত মশাই দাদা এত ভালো, এত সুন্দর করে আমাদের পুজোটা দিয়ে দিলেন। মায়ের কাছে যতটুকু টাইম বসেছিলাম ততটুকু টাইম মনের ভিতরে যেন একটা আলাদা শান্তির অনুভূতি বিরাজমান ছিল। মায়ের পুজো শেষ করে বাইরে এসে ধূপ প্রদীপ জ্বালিয়ে মাকে দেখিয়ে তোমাদেরকে আরেকটু দর্শন করিয়ে দিলাম। তারপর মা মেয়ে মিলে দেবাদিদেব মহাদেবের মাথায় জল দিয়ে আস্তে আস্তে লোকনাথ বাবার মন্দিরের দিকে অগ্রসর হলাম। যদিও লোকনাথ বাবার মন্দিরটি কিন্তু একদম মায়ের মন্দিরের পাশেই, সামনেই বসে আছে নন্দী মহারাজ। এই মন্দিরের নাট মন্দিরটি আমার বড় প্রিয়। এখানে মন্দিরের চারিপাশে দশাবতারের বিবরণ দেওয়া আছে। আজকে মেয়েকেও সমস্তটা দেখালাম, ওকে দিয়ে পড়ালাম। বেশ কিছুক্ষণ লোকনাথ বাবার মন্দিরে বসে থাকলাম, কিন্তু তখনও পর্যন্ত বাবার পুজো শুরু হয়নি। তখন সকাল 8:30 বাজছিল, হয়তো একটু পরে পুজো শুরু হতো, কিন্তু আমরা একটু সকাল সকালই গেছিলাম।
তাই ভাবলাম যে একটু দেবাদিদেব মহাদেবের মাথায় একটু জল দিয়ে দিই। এরকম সুযোগ তো আর সব দিন পাবো না, সুযোগ যখন পেয়েছি হাতছাড়াও করা যাবে না। তাই মা মেয়ে মিলে একটু দেবাদিদেব মহাদেবের মাথায় জল দিয়ে টোটো ধরে বাড়ি চলে আসলাম। পুজো দিতে গেছি, সেলফি তুলব না এটা তো হতে পারে না, তাই বেশ কয়েকটা সেলফিও তুলে নিলাম। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে do like, share and subscribe please.